হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 8টা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর এই যে সকালবেলা উঠে আশিপাশি কাজকর্ম যতটুকু যাচ্ছিল সবটা সেরে ফ্রেশ হয়ে তারপরে চলে এলাম রান্নাঘরে। আর এখান থেকেই শুরু, আর আমাদের এখানেই কিন্তু শেষ। সকালের প্রথমটাও কিন্তু আমাদের এই রান্নাঘর দিয়েই শুরু হয়, আবার রাত্রের শেষেও কিন্তু সেই রান্নাঘর দিয়েই শেষ হয়। তুমি যতই মনে করো যে আমি এই সংসার থেকে একটু হলেও কিংবা একটা সেকেন্ডের জন্য পিছুটান হব, তবে কিন্তু তুমি একদমই পারবে না। কেননা আমাদের এই সংসার মাঝে হাজার কিংবা নানান রকম ব্যস্ততার মধ্যে দিয়ে কিন্তু আমাদের দিনটা চলে যায়। কিন্তু কোন দিক দিয়ে কখন দিনটা চলে যায় সেটা কিন্তু বোঝা বড় দায়। ছোটো ছোটো সুবিধা অসুবিধা, প্রয়োজনীয়তা অপ্রয়োজনীয়তা সব কিছু নিয়েই তো আমাদের সংসার। তো প্রয়োজনে মানুষ যদি মানুষকে ব্যবহার করে সেই মানুষগুলো আবার দূরে ঠেলে দেয়, তাদের কাছে প্রয়োজনের গুরুত্বটা বেশি, মানুষের গুরুত্বটা নয়। আর এই যে প্রচণ্ড গরমে সকালবেলা উঠে যে একরাশ সংসারের চিন্তাভাবনা নিয়ে বসে যায় এক কাপ চায়ের টেবিলে, এটাই মনে হয় সবথেকে স্বস্তির নিঃশ্বাস। এরপরে মনে হয় যে সকালে আরও কত কাজকর্ম আছে। সকালটা হয়তো চাপের থাকে না, কিন্তু সকালের পরের সময়টা কিন্তু খুবই চাপের হয়ে যায়। আর এই যে দুই বাবু গেছিলো 7টার সময় প্রাইভেট পড়তে, তো এখন এই যে 8:30 মতন বেজে গেছে। এই যে প্রাইভেটে ছুটি হয়ে গেছে, তো ছোটোজন আগে এসেছে আর বড়জন সবে মাত্র ঢুকলো। তো ওই যে ওরা ঘরের মধ্যে দিয়ে কি কি করে গেল জানি না, তারপরে যে বই খাতা যেখানে যেখানে যে পেরেছে সেখানে ফেলে ছড়িয়ে রেখে দিয়েছে। আর তোমার দাদাভাইকে বলেছিলাম একটু বিছনাটাকে উঠাতে, তো ওই যে উঠিয়ে দিয়েছে। সত্যি কথা বলতে কি, মাঝে সাঝে সে বিছনাটাকে একটু গুটিয়ে দেয়, কিন্তু কোনো কোনো দিন সুন্দর করে গোটায়, আবার কোনো কোনো দিন যেমন তেমনভাবে ধুয়ে চলে যায়। তবে কি জানো তো, জীবনের সবটাই জুড়ে থাকে সংসার। কতটুকু জীবনে বাবার বাড়িতে কাটিয়েছি, তার থেকে বেশি সময়টা কিন্তু এই সংসারের মাঝে আমাদেরকে কাটাতে হয়। হয়তো ছোটো মুখে অনেক বেশি কথা বলে ফেলি, কিন্তু আমার অভিজ্ঞতা যতটুকু না বয়স হয়েছে তার থেকে বেশি হয়েছে। কেননা ছোটো থেকে হাজার একটা দুঃখের মধ্য দিয়ে বড় হয়েছি।
তো সব কিছুকে দেখে শুনে চলে বুঝে আজ বুঝতে পারছি যে জীবনের এই লড়াইটা না শুধুমাত্র মানুষে মানুষে নয়, এই জীবনের লড়াইটা কিন্তু নিজের থেকে নিজের। নিজের থেকে নিজের কেন বলছি? নিজের এই ভাগ্যটা সবসময় না নিজের মধ্য দিয়ে চলে না, নিজের এই ভাগ্যটা এক এক সময় এক এক রকমভাবে চলে। তবে এই যুদ্ধটা কিন্তু আমাদের ভাগ্যের উপরেই নির্ভর করে, আমাদের ভাগ্য কতটা পরিবর্তনশীল। তবে ছোটো থেকে একটা কথাই জেনে এসেছি, ভাগ্য পরিবর্তনশীল। তুমি আজ যা পাচ্ছ না কাল ঠিক পাবে। বড় হলে তোমার সব জিনিস তুমি নিজের মতো করে গুছিয়ে নিতে পারবে, নিজের মতো করে পাবে। ছোটোবেলা থেকে যে জিনিসটা পাইনি সেটা যে বড় হয়ে পাবো, এই আশায় আশায় কিন্তু আমাদের দিনগুলো চলে যায়। প্রত্যেকটা মুহূর্ত ভাবি হ্যাঁ ওই দিনটা আসবে একদিন আমাদের কাছে ধরা দেবে, কিন্তু তাই কি হয় কখনো? প্রতিদিন হাঁটতে হয়, আবার প্রতিদিন নিজের সঙ্গে যুদ্ধটা চালিয়ে যেতে হয়। কেউ কি জানে বুঝে না বুঝে নীরবে কত দিন মানুষ এই যুদ্ধ চালিয়ে যাচ্ছে নিজেদের এই সংসার জীবনটা ধরে রাখার জন্য। এক একজনের সংসারটা এক এক রকম হতে পারে, তবে ভালোবাসা পাওয়ারও পরিমাপটা একই তো।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
আর এই যে ঘর মুছে আরও কিছু জামা কাপড় ছিল বাবুদের, সেগুলোকে ধুয়ে ছাদের পরে মেলে দিয়ে এসেছি। এসে তারপরে রান্না বান্নার এদিকে জোগাড় যন্ত্র শুরু করে দিয়েছিলাম। তো রান্না কিছুটা এদিকে এগিয়েও ফেলেছি। তো এগিয়ে ফেলেছি বলতে কি, কালকে যে মাছ ছিল পেটির মাছগুলো রেখে দিয়েছিলাম, সেই মাছ দিয়ে আলু দিয়ে আজও আবার তরকারি করছি। আর ওদিকে আমার শাশুড়ি মা মাঠ থেকে কিছু শাক তুলে নিয়ে এসেছেন, তো তিনি সেইগুলোকে বাছছেন। তবে বাড়িতে আজ তেমন কোনো সবজি ছিল না, শুধুমাত্র আলু আর ঝালই ছিল। সবজি নেই সেই জন্য মাছগুলোকে শুধুমাত্র আলু দিয়ে ঝোল করতে হলো। তো কালকে মশলা দিয়ে ঝোল খেয়েছি, তো আজ ভাবলাম একটু প্লেন করে রান্না করি। তোমার দাদাভাইকে ফোন করে জিজ্ঞাসাও করিনি যে আমি কি দিয়ে রান্না করব, কি বৃত্তান্ত। কোনো কিছু জিজ্ঞাসা করলে বলে ওই যে আলু আছে না, আলু দিয়ে ঝোল করে দাও। তো তার কথা মতো আলু দিয়ে ঝোল করে রেখেছি। আর এই শাক কাটতে কাটতেই ইতিমধ্যে তোমার দাদাভাই আর এক কাণ্ড করে বসেছে, সেটা অবশ্যই জানতে পারবে যে কি কাণ্ড করে বসেছে। আর আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে জন্ম নিয়ে দায়িত্বটা কিন্তু অনেক ছোট থেকে নিতে হয়। কেননা বাবার ঘরে যখন থাকি তখনও তো জানি যে আমরা মধ্যবিত্ত পরিবারে আছি, চাইলেই সব কিছু পাবো না। তার জন্য আমাদেরকে দায়িত্বজ্ঞান শেখানো লাগে না। অনেকে বলে যে দায়িত্বজ্ঞান শিখিয়ে দিতে হয়। আর এই যে দেখো কি এনেছে সেটা অবশ্য দেখিয়ে দিই। নিয়ে এসেছে মাংস।
তো সেটাকে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। আর এদিকে আমার শাশুড়ি মা পেঁয়াজ রসুন আদা ছাড়াচ্ছে, ছাড়িয়েও দিয়েছেন। আর আমি এদিকে আলু আর পেঁয়াজটা কেটে নিয়েছি। তো যাই হোক, এখন যে ভালো লাগছে না শরীর তা বললে চলবে না, ওই যে দায়িত্ব সেটা তখন পালন করতেই হবে। এই যে গরমে সকালবেলা উঠে যে মাথা কতটা শান্ত রেখে এই রান্নাঘরে বসতে হয়, সে শুধুমাত্র একটা মেয়েই জানে। আর রান্নাঘরে ঢুকলে যতক্ষণ না রান্না কমপ্লিট হচ্ছে ততক্ষণ কিন্তু তুমি তার থেকে বেরিয়ে আসতে পারবে না। আজ না হয় আমি গ্যাসে রান্না করছি বলে গ্যাসটা বন্ধ করে দিয়েও আমি বাইরে যেতে পারবো, কিন্তু তাতে কি তরকারির স্বাদ হবে? তাতে কিন্তু তরকারির কোনো স্বাদ হবে না। শরীর তোমার যতই অসুস্থ হোক কিংবা সুস্থ হোক, এই গরমে এমনিতেই মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, তবুও কিন্তু এই গরমে সকাল থেকে অবিরত আমাদের কাজকর্ম চলেই যায়, সে জেনে বুঝে হোক আর না জেনে হোক। তোমার জ্ঞানত কোনো কাজ থাকে, আবার অজ্ঞানত কোনো কাজ। জানতামই না আদেও যে এই মাংসটা নিয়ে আসবে। জানি যে শুধুমাত্র মাছ দিয়ে আর শাক দিয়ে আজকে হয়ে যাবে, কিন্তু ইতিমধ্যে নিয়ে এসে হাজির করেছে মাংস। বলল বাবুরা রিকোয়েস্ট করেছিল মাংস খাবে, তার জন্য নিয়ে এসেছি। ওরা তো গেছিলো দিদান বাড়িতে, তো সেখান থেকে দিদান বলেছিল মাংস আনতে। তো দিদান রান্না করতে পারবে না, কেননা মশলা বাটতে গেলে তার আবার মাজা নিয়ে নিচু উঁচু হতে হবে, তো সেখানে তার কষ্ট হবে। তো বললো তাহলে বাড়িতে চল, আমরা বাড়িতেই মাংস রান্না করে খাবো। তো সেই মতো ওই জন্য মাংস নিয়ে এসে হাজির করেছে, একেবারে না জানিয়ে সারপ্রাইজ, আবার না জানিয়ে কাজ বাড়িয়ে দিল। এটা যদি আগে থেকে একটু ফোন করে জানাতো তাহলে একটু সুবিধা হতো, তাহলে এদিকে সব কিছু গুছিয়ে রাখতে পারতাম আর সকাল সকাল রান্নাটাও হয়ে যেত। এদিকে ছিল না তেল, তেল কম ছিল, ওদিকে ছিল না পেঁয়াজ, পেঁয়াজটাও একটা দুটো ছিল, সেটা দিয়ে মাত্র শাকটাই রান্না হয়েছে। তারপরে আবার 12:30 দিকে গেছিলো বাজারে, সেখান থেকে নিয়ে এসেছে বাজার করে। তারপরে গিয়ে আমার এই যে রান্নাবান্না কমপ্লিট হলো। তো আমাদের মধ্যবিত্ত পরিবারে যে জিনিসটাই আমরা ভাবি যে আজ আনতে হবে না কালকে আনতে হবে, আর এই দেখতে দেখতেই কিন্তু আমাদের নুন আনতে পান্তা ফুরিয়ে যায়। তবুও কিন্তু আমরা সংসার করে যাই হাসি মুখে, তবুও বলবো যে না আমরা ভালো আছি। আর আমাদের মতন গরিব ঘরে জন্ম নিলে বোঝা যায় যে বাস্তবটা কতটা কঠিন আর প্রতিনিয়ত কত না কত সমস্যার সম্মুখীন হতে হয়। আজ হয়তো একটু উপরে উঠেছি, মধ্যবিত্ত পরিবারে এসেছি, তবে যে এই লড়াইটা ছিল শূন্য থেকে, না ছিল এই যে পাকা ছাদ, না ছিল টিনের চালের ছাউনি, ছিল তো টালির চাল, ছিল তো দরমার বেড়া, ছিল তো পাটকাঠির বেড়া। তো সেই থেকে আজ দেয়ালের গাঁথনি হয়েছে, প্লাস্টার হয়েছে, রং হয়েছে। জীবনে কখনো স্বপ্নেও ভাবিনি যে এই দিনটা দেখতে পারবো।
শুধু ভাবতাম এই তো জীবন, এখানে তো সবসময় নাই নাই খাই খাই করতে থাকতে হয়। এমনও দিন গেছে যে সেখানে খেয়ে না খেয়ে জীবনটাকে কাটাতে হয়েছে। এমনও দিন গেছে যে স্কুলে না খেয়ে চলে গেছি, পরের দিন হয়তো স্কুলে যাওয়ার আগে জিজ্ঞাসা করছি মা আজ কী খাবো, কাল তো খেলাম না। তো এমন দিন থেকে আজ এখানে এসে পৌঁছেছি, ভালো লাগলেও তবুও যেন সেই অপূর্ণতা থেকে যায়। আগে দায়িত্ব থাকতো মা বাবাদের, কিন্তু এখন দায়িত্ব হয়েছে আমাদের। তো আমাদের সন্তানদের দায়িত্ব তো আমাদেরকেই নিতে হবে। তো যত গরম পড়ুক আর যাই পড়ুক, তারা আবদার করেছে, তো সেই আবদারটা তার বাবা মেটাতে বাধ্য। তবে যাই হোক, এরই সাথে বলে রাখি আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এই তো ইতিমধ্যে কিন্তু আমার স্নান ধ্যান কমপ্লিট হয়ে গেছে, ওদিকে সকলের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তাহলে চলো এবার আমি কটা খেয়ে নিই।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
এখন বাজে বিকেল 4টা। তো খাওয়া দাওয়া সেরে ভিডিও আপলোড করেছি, এখন দেখছি নেটওয়ার্ক চলছে না। তো ফোনটাকে নিয়ে বাইরে দিয়ে ঘুরঘুর করতে করতে ভাবলাম যে উঠোনটা একবারে ঝাড় দিয়ে ফেলি, তাহলে সন্ধ্যার দিকে একটু কাজ কম থাকবে। তাহলে চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।